কলকাতা থেকে শিলিগুড়ির বাস জার্নি তো তোমরা দেখেইছো, না দেখে থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তাও তোমাদের একটু বলে দিই, আমরা এসেছিলাম ইজি রাইডের ভলভো বাসে। বাসটা তো দারুণ ছিল আর পুরোটাই ছিল স্লিপার কোচ। আর শিলিগুড়ি পৌঁছে গ্যাংটক যাওয়ার জন্য আমরা অলরেডি গাড়ি ঠিক করেই এসেছিলাম। সো আমাদের টাইমের মধ্যেই ড্রাইভার দাদা আমাদের পিক আপ করতে চলে এসেছিল। এবার তোমাদের শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার ডিটেলসটা একটু ভালো করে বলে দিই। তোমরা চাইলে আমাদের মতো তোমাদের যে কোনো লোকাল জায়গা থেকে প্যাকেজ ঠিক করেও আসতে পারো। তাছাড়া শিলিগুড়ি পৌঁছেও তোমরা বিভিন্ন জায়গা থেকে প্যাকেজ বুক করতে পারো। আর যদি তোমরা নিজেরা নিজেরা পার্সোনালভাবে যেতে চাও, সেক্ষেত্রে শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়েই এস এন টির বাস স্ট্যান্ড আছে, সেখান থেকে তোমরা গ্যাংটক যাওয়ার যে কোনো বাসের টিকিট কাটতে পারো। টিকিট ভাড়া দুশো পঁচাত্তর টাকা করে লাগে, আর এসি বাসের ভাড়া হলো পাঁচশো টাকা করে। তাছাড়াও বিভিন্ন শেয়ার গাড়ি রয়েছে যার ভাড়া চারশো টাকা করে লাগে। তাছাড়াও তোমরা যদি কেউ প্রাইভেট গাড়ি বুক করতে চাও, সেক্ষেত্রে আড়াই থেকে তিন হাজার টাকা করে লাগতে পারে। তো দেখতেই পারছো আমাদের গাড়ি তো চলা শুরু করে দিয়েছে, আর আমাদের পৌঁছতে পৌঁছতে মোটামুটি ধরো ঘন্টা পাঁচেক টাইম লাগবে। আর যেতে যেতে তো অবশ্যই মাঝখানে তোমাদের জন্য একটা লাঞ্চ ব্রেক দেওয়া হবে, না হলে কি করে চলবে সারাদিন না খেয়ে। তো এই দেখো আমাদের গাড়ি লাঞ্চ ব্রেক দেওয়ার জন্য এই জায়গাটায় দাঁড়ালো। আর এবার চলো ভেতরে গিয়ে দেখা যাক এখানে লাঞ্চের আইটেম কি কি পাওয়া যায়।
ভাল লাগছে না, বিরাট খিদে পেয়েছে।
তো দেখো খেতে আমরা তো বসে গেলাম, আর অ্যাম্বিয়েন্সটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু খাবার দাবার খুব একটা ভালো ছিল না, কারণ এই ধরনের জায়গায় খাবার দাবার আলাদা ধরনেরই হয়। আর এই দেখো মেনু কার্ড তোমরা দেখতেই পারছো। খাবার দেওয়ার সময় এই রকম কাঁসার থালায় আমাদের সার্ভ করা হয়েছিল, কিন্তু তরকারি থেকে আরম্ভ করে যা যা আইটেম ছিল সবই কাঁচা কাঁচা ছিল। আমরা নিয়েছিলাম ভেজ রাইস, আর যার দাম পড়েছিল একশো চল্লিশ টাকা পার প্লেট। লাঞ্চ কমপ্লিট করার পর আবার আমাদের গাড়ি ছুটলো গ্যাংটকের উদ্দেশ্যে। আর এই দেখো গ্যাংটকের এটা হচ্ছে ব্রিজ, মানে এই ব্রিজ পেরোলেই তোমরা সিকিমে ঢুকে যাবে। যেতে যেতে রাস্তায় দেখো সুন্দর পাহাড়ের ভিউ দেখতে দেখতে আমরা চললাম। আর এই দেখো যাওয়ার পথে একটা টানেলও ছিল। আমাদের গ্যাংটকের হোটেলে পৌঁছতে পৌঁছতে চারটে বেজে গেছিল। আর এই দেখো বিকেলবেলার সূর্য কি সুন্দর লাগছে দেখতে। এবার তোমাদের একটা কথা বলে দিই, যেহেতু আমরা প্যাকেজে এসছিলাম সেহেতু আমাদের ম্যাল রোড থেকে মানে এমজি মার্গ থেকে হোটেলটা আমাদের একটু দূরেই দেওয়া হয়েছিল, প্রায় চার কিলোমিটার মতো দূরে। আর পাহাড়ি রাস্তা চার কিলোমিটার মানে অনেকটাই হয়, সেটা তোমরা ভালো করেই জানো।
তো গ্যাংটকে এসে আমরা ফাইনালি রুম পেয়ে গেছি। তো চলো তোমাদের রুম ট্যুরটা করিয়ে দিই।
দেখো হোটেলটা আমাদের ভালোই ছিল আর রুমগুলোও বেশ ভালোই ছিল, সে নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সমস্যা ওই একটাই, এমজি মার্গ থেকে অনেকটাই দূর। সো তোমরা এরকম প্যাকেজে আসলে এজেন্টের কাছ থেকে হোটেলের নাম শুনে গুগল ম্যাপে সার্চ করে আগে দেখে নিও যে এমজি মার্গ থেকে কত দূরে হোটেলটা। এবার তোমাদের রুমটা ভালো করে দেখিয়ে দিই। তো দেখো
আর এই সাইডে একটা টিভি আছে, যেটা আমরা সারাদিনে কখন দেখতে পারবো তার নেই ঠিক, কারণ সারাদিন আমাদের ঘুরে ঘুরে বেড়াতে হবে। এই যে ম্যাডামের ঠান্ডা লেগে গেছে,
কাটা দিচ্ছে।
ওই দেখো আবার বলছে কাটা দিচ্ছে। আর টয়লেটটাও তোমাদের দেখিয়ে দিই। আর এটা হচ্ছে টয়লেট, নিট অ্যান্ড ক্লিন, গিজারও আছে স্নান করার জন্য, কিন্তু ম্যাডাম স্নান করবে কিনা কে জানে। আমি তো আমি তো করবো, ম্যাডাম করবে কিনা জানি না।
তুমি করবা না, আমি করব। ঠান্ডা জলেও স্নান করতে
আর এই ভিউ পয়েন্টটা তোমাদের একবার দেখিয়ে দিই খুলে। আর খুলবে না, ও আর খুলবে না। তো দেখতেই পাচ্ছ কীরকম ভিউ লাগছে দেখতে, আকাশের মানে আকাশটা একবার দেখো, দারুণ দারুণ পুরো।
হোটেলটা তো বেশ ভালোই আর ভিউটা বেশ দারুণ, কিন্তু এইখান থেকে এমজি মার্গ যেতে আমাদের গাড়ি ভাড়া দিতে হয়েছে তিনশো টাকা করে মাত্র চার কিলোমিটারের জন্য, ভাবতে পারছো? এইসব খুঁটিনাটি তথ্য তোমাদের সাথে শেয়ার করার একটাই কারণ হলো, আমরা যে সমস্যাগুলোর মধ্যে পড়েছি, যদি তোমরা এখানে আসো তাহলে সেই সমস্যাগুলোর মধ্যে তোমরা যেন না পড়ো।
এটা হচ্ছে হোটেলের রিসেপশন, আর এই সাইডটা হচ্ছে মানে খাওয়া দাওয়ার জায়গা করা রয়েছে। আর এই দেখো খাওয়ার জন্য ম্যাডাম একেবারে পাগল হয়ে গেছে। এই জায়গায় সম্ভবত বুফে সিস্টেমে খাওয়া দাওয়ার সিস্টেম রয়েছে।
বিকেলবেলা আমরা বসে গেলাম দুপুরের লাঞ্চ করতে। তবে একটা জিনিস দেখতে পাচ্ছি যে বাইরের থেকে হোটেলের খাবার দাবার অনেকটাই ভালো, তোমরা খেতে পারবে, কোনো সমস্যা হবে না। খাওয়ার জায়গাটাও বেশ ভালো, ভিউটাও দারুণ। আর খেয়ে দিয়ে আমরা এমজি মার্গের দিকে বেরোবো বিকেল নাগাদ। তো চলো একটু রেস্ট নেওয়া যাক।
তো আজকে প্রথম দিনে আমরা স্নান টান করে বেরিয়ে পড়লাম এমজি মার্গে, আর আমাদের সামনে এমজি মার্গ।
এই
তো এই দেখো, তো এমজি মার্গে দেখে মনে হচ্ছে এখানে কোনো প্রোগ্রাম বা কিছু চলছে, তো চলো দেখা যাক। তো এখানে এসে দেখছি, দেখতেই পাচ্ছ তোমরা এখানে মেলা বসেছে, মানে আমাদের ওখানে যেরকম মেলা হয় সেরকম মেলা বসেছে। আর এই দেখো বিভিন্ন ধরনের জিনিস সব বিক্রি হচ্ছে এখানে, এক একটা স্টলে এক এক ধরনের জিনিস রয়েছে। আর সামনেও মার্কেটটা তোমাদের পুরোই ঘুরে দেখাবো। আর এই দেখো ম্যাডাম তো তাকিয়ে রয়েছে, সোয়েটার ফোয়েটার পরে রয়েছে। আজকে ভালোই ঠান্ডা এখানে, আমাদের ওদিকে যা গরম আর কি বলবো। তো চলো কয়েকটা স্টল তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো এই স্টলটাতে বিভিন্ন ধরনের শাল, চাদর প্রভৃতি জিনিস পাওয়া যাচ্ছে। আর এই স্টলটাতে দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের খাবার জিনিস পাওয়া যাচ্ছে।
চিকেন ছইলা, এটা কি আমি বলতে পারবো না, কিন্তু লেখা রয়েছে। এইখানে দেখো বিভিন্ন ধরনের ঘর সাজাবার জিনিস রয়েছে। আর এই দেখো এখানকার যে বিভিন্ন দোকানগুলো রয়েছে, এই দোকানগুলোতে সেল চলছে, আর সেলের মধ্যে প্রত্যেকটা জিনিসের কোটের ওপরে দামও লেখা রয়েছে। এই দেখো এই লেডিস লং কোট গুলো আড়াই হাজার টাকা, দু হাজার আটশো টাকাতে বিক্রি হচ্ছে। আর এই মার্কেটটা দেখতে পাচ্ছ কতটা বড়, এটার নামই হলো এমজি মার্কেট। মানে এই দেখো এখানে এমজি মার্কেটে একটা এরকম ফুল সাজানোর প্লেস রয়েছে, এখানে সবাই ছবি টবি তোলে। তা ম্যাডামও বলছে আমাকে একটা তুলে দাও তো বলে গেল, কিন্তু অলরেডি আগে একজন দাঁড়িয়ে ছবি তুলছে। তো এমজি মার্কেট ঘুরতে ঘুরতে আমরা একটা অনেক কষ্টে বসার জায়গা পেয়েছি। এই দেখো সব বসার জায়গা বুকিং, তা আমরা একটা বসার জায়গা পেয়েছি, একটু বসে নিই, তারপরে আবার মার্কেট ঘুরতে যাব। এমা তুমি ঘুরতে ঘুরতে এ কি জায়গা পেয়ে গেলে বসার?
অনেক কষ্ট করে পেয়েছি। একজন বসেছিল, তাকে মানে সে উঠে গেল, তারপরে আমরা বসে পড়েছি। তুমিও বসো এখানে এসে।
তো বিরাট ব্যাপার তো। হ্যাঁ বসছি,
এখানে দেখতেই পাচ্ছ মানে ফুল গাছ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এরকম চারপাশ দিয়ে মানে পুরো লাইন বাই লাইন বসার জায়গা রয়েছে, মানে বেঞ্চি করা রয়েছে। কিন্তু এখানে বসার জায়গা পাওয়াই খুব মুশকিল। আমরা অনেক কষ্টে একটা পেয়েছিলাম।
তাও আবার সেটা ছেড়ে দিলাম, আর কি করা যাবে। এবার আমরা একটু হাঁটাহাঁটি করি, কারণ অনেকক্ষণ বসেছিলাম। আর এই ফুল গাছগুলো দেখতে হেভি সুন্দর লাগছে। আর এই দেখো এইখানে তো সেই ফটো তুলবে বলে চলে গেছিল, এখন আর জায়গায় পাওয়া যাচ্ছে না, যাক ফাঁকা হয়েছে মনে হচ্ছে। তো চলো দেখা যাক।
তো দেখো আমরা এমজি মার্কেটে একটা মানে ফাস্টফুডের দোকানে এলাম। এখানে চা থেকে শুরু করে মোমো সবকিছু স্ন্যাক্স আইটেম পাওয়া যায়। তো চায়ের দাম দেখতে পাচ্ছ কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। তো আমরা নর্মাল কুড়ি টাকার চা অর্ডার দিয়েছিলাম, কিন্তু কুড়ি টাকার হবে না বললো। তো এখন দেখা যাক কি করা যায়। আর একটা পেরি পেরি মোমো কিরকম কি হয় তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ যেরকম কি টেস্ট হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর হচ্ছে চা তিরিশ টাকা দিয়ে খেতে হবে, কিছু করার নেই। তো চলো দেখা যাক চায়ের টেস্ট কেমন হয়।
তো যায়নি কিছু, ওই দেখো
তো এই দেখো এটা আমাদের চিজ মোমো চলে এসছে, খেতে কেমন লাগে সেটা তোমরা তোমাদের জানাচ্ছি। এই দেখো গ্যাংটকের সামনে দাঁড়িয়ে ছবি তুলবে, কিন্তু আর চান্সই পাচ্ছে না, একের পর এক সব লাইন পড়েই যাচ্ছে, এইদিকে দেখতেই পাচ্ছ। তো আমরা দাঁড়ালাম একটা আইসক্রিমের দোকানে, আর এখান থেকে নিয়ে নিলাম এইরকম দুটো আইসক্রিম, যার দাম নিল তিরিশ টাকা করে, দুটো মিক্স করা চকলেট আর ভ্যানিলা।
ধরো ছেড়ে দাও।
তো খেয়ে দেখি কেমন লাগে।
এই আমাদের ষাট টাকা দিয়ে দাও তো।
হুম, ভালোই খেতে। তো বলো তিরিশ টাকার আইসক্রিম খেতে কেমন লাগছে?
ভালোই লাগছে, ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, ঠান্ডা লাগছে না।
ঠান্ডার মধ্যে আইসক্রিম খেতে তো ভালোই লাগে। তো এখানে একটাই সুবিধা কি যে এখানেও ঠান্ডা রয়েছে আর আইসক্রিমটাও ঠান্ডা, আইসক্রিমটা অনেকক্ষণ ধরে খাওয়া যাবে, ব্যাস এটাই। দেখো ঘুরতে ঘুরতে এখানে লেখা রয়েছে welcome to Lalbazar. তো চলো দেখা যাক এর ভেতরে বাজারে কি কি আছে। তো দেখতেই পাচ্ছ এখানে অ্যাকচুয়ালি এই ছোটখাটো সব বিভিন্ন ধরনের জিনিস পাওয়ার জন্য একটা মার্কেট রয়েছে। যেমন ধরো এই সাইডে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাগ, এই কাউন্টারে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস, ফুলদানি প্রভৃতি। আর এই দেখো এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের সোয়েটার, জানি না কত কি প্রাইস হবে, তবে দেখবো ওখানে যদি কোনো দোকানে ঢুকি। তবে এখানে এসে একটা জিনিস দেখছি, এক একটা দোকানে এক এক মানে সেম জিনিসের এক এক রকম দাম। তো তোমরা যদি এখান থেকে কিছু কেনাকাটা করো কোনোদিন, তো দাম দর করেই কিনবে, কারণ একই জিনিসের দাম এক এক দোকানে এক এক রকম হচ্ছে।
অন্য কোথাও অন্য কোথাও পাওয়া যাবে না, অন্য কোথাও পাওয়া যায় এসব?
তো ম্যাডাম একটা দোকানে দাঁড়িয়ে, হ্যাঁ
হুম, অন্য কোথাও পাওয়া যায়।
না, এই ধরনের ছোটখাটো জিনিস বাইরে পাওয়া না কোথাও, এখানেই পাওয়া। তো দেখো ম্যাডাম অনেক ধরনের জিনিস দেখছে, কোনটা পছন্দ হবে কে জানে। আর এই যে এইগুলো হাতে দেখছো, এইগুলোর দাম পঞ্চাশ টাকা করে বলছিল, তো দেখি নিতে পারি কিনা।
একটু কম হবে না এগুলো?
তো দেখো আমরা এই বুদ্ধর মূর্তি, মানে যেটা আলমারিতে চিপকায় আর কি, সেই ধরনের জিনিস নিলাম দুটো, পঞ্চাশ টাকা করে নিল, দাম আর কমালো না।
তো আমরা মার্কেট থেকে টুকিটাকি জিনিস কেনার পর আবার আমরা তিনশো টাকা ভাড়া দিয়ে ফিরে আসলাম হোটেলে। এবার আমরা একেবারে ডিনার করেই রুমে যাব। তো দেখো যেরকম তোমাদের আগে দেখিয়েছিলাম এখানে সেরকমই বাফেট সিস্টেমে খাওয়া দাওয়া করা হয়। আর এই বাফেটটাও আমাদের রুমের সাথে একসাথে প্যাকেজেই রয়েছে। তাছাড়া এখানে আলাদাভাবে রুম নিতে গেলেও সেটাও আমরা খোঁজ করে এসেছি, আটশো টাকার থেকে শুরু। এবার রুমের কোয়ালিটির ওপরে আর খাওয়া দাওয়া কতটা হবে তার উপর ডিপেন্ড করবে। তাছাড়া তোমরা যদি ফুডিং আর লজিং একসাথে নাও তাহলে তোমাদের দু থেকে আড়াই হাজার টাকা লাগতে পারে। এই হোটেলের খাবার দাবার মোটামুটি ভালোই ছিল, চিকেন, মাটন, ডিম, মানে এক এক দিন এক একটা আইটেম আমাদের খাইয়েছিল। তো আমরা ডিনার করে এবার ঘুমাতে যাব, আর পরের দিন বেরোবো লোকাল সাইট সিনে। সেখানে আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি কি জায়গা দেখলাম আর কত টাকা খরচা হলো সব ডিটেলসই থাকবে। আর সেই ভিডিওটা থাকবে পরের পার্টে, সেটার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থেকো। ততক্ষণের জন্য টাটা।